হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমার গলার অবস্থাটা একটু খারাপ আছে, আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। দেখো, এই কার্ড আমি নিয়ে নিয়েছি আর এই কাপড়টা নিয়ে নিয়েছি। আজকেও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। একটা কানের বানিয়ে আমি দেখাবো, তার জন্য এই কাপড়টা নিয়ে। এই রকম ছোট ছোট কাপড়ের টুকরো তোমরা যে কোনো টেলারের গিয়ে পেয়ে যেতে পারো। আমার কাছে অনেকগুলোই আছে এই রকম কাপড়ের টুকরো, আমি এইটা দিয়েই বানাবো। এই রকম লম্বা করে কেটে নিয়েছি। তারপরে এই কার্ডবোর্ডটা আমি আঠা দিয়ে বসিয়ে নেব। আর যেরকম হয় আমি চারিদিক কাট করে নিই, কাট করে নিয়ে আমি এটা বসিয়ে দেবো। এর আগেও আমি এইভাবে কাপড় বসানো দেখিয়েছি ভিডিওতে। এইগুলো এইভাবে করে বসালে খুব সহজে এগুলো বসে যায়। তোমাদের কার কার এরকম কাপড়ের তৈরি গয়না পরতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। কাপড়টা অবশ্যই সুতির হতে হবে, কারণ সুতির টুকরো দিয়েই বেশি ভালো হয়। এইভাবে আমার চারিদিক আঠা দিয়ে বসানো হয়ে গেছে, এটা আমার তৈরি হয়ে গেছে। এই রকম করেই আমি আরও একটা করে নেব। এইভাবে শুকিয়ে গেলে পিছনটা আমি কভার করে দেব। এইরকমই একটা টুকরো নিয়ে নিয়েছি, টুকরো দিয়ে আঠা দিয়ে একইভাবে বসিয়ে দেব পিছনটা, কারণ পিছনটা কভার না করলে এটা দেখতে ভালো লাগবে না। এই রকম কার্ডবোর্ড দিয়ে তোমরা কাপড়ের গয়না নানা রকম শেপে বানাতে পারো। আমি এটা যেরকম এই রকম শেপ দিয়েছি, নানা রকম শেপে তৈরি করা খুবই সহজ, ভালোও লাগে দেখতে। এইভাবে তোমরা তৈরি করে সিম্পল রাখতে পারো। আমি এটা ডিজাইন করব। আমি এই একটা প্রথমে কমপ্লিট করে তোমাদের দেখাবো। শুকিয়ে গেছে, দুটো সাইডই আমি দেখিয়ে দিলাম। এরপর আমি এই জুটের দড়ি নিয়ে নেব। জুটের দড়ি দিয়ে আমি একটু ডিজাইন করব। ধারে আমি আঠা দিয়ে এই জুটের দড়ি বসিয়ে দেব। এটা ব্যাক ক্যামেরায় আমাকে করতে হবে, কারণ আমি এইভাবে করতে পারবো না এক হাতে। দেখো দুটো আমার তৈরি হয়ে গেছে, এই রকম দুটো বসিয়েও নিয়েছি। এরপরে আমি এর উপর দুটো কড়ি দিয়ে দেবো। কড়ি দিলে বেশি ভালো লাগবে দেখতে। এইরকম দুটো কড়ি নিয়ে নিয়েছি, কড়ি দুটো বসিয়ে দেবো। এটাও আমি ব্যাক ক্যামেরায় বসিয়ে নিচ্ছি। এইরকম দেখো দুটো বসানোর পরে দেখতে হয়েছে। এরপরে আমি দুটো ঝুমকা নিয়ে নেব। এই ধরনের দুটো ছোট ছোট ঝুমকা নিয়ে নেব। এই ঝুমকাগুলো সেলাই করে দিতে হবে, তা না হলে অথবা জাম্পরিং দিয়েও তোমরা বসাতে পারো। আমি এটা সেলাই করে দেব এর সাথে, যেহেতু এটা কাপড় তাই এর সাথে সেলাই করতে অসুবিধা হবে না। আমি এটা সেলাই করে দিচ্ছি। দুটো কানের আমার তৈরি হয়ে গেছে। খুবই সহজে আমি ঝুমকা কানের তৈরি করে ফেললাম। এই রকম ঝুমকা না দিয়ে তোমরা কোনো বড় ঝুমকাও দিতে পারো, অথবা না দিলেও। আমার ঝুমকা কানের রেডি। তারপর আমি এই কানের হুক নিয়ে নিয়েছি দুটো, পিছন দিকে আটা দিয়ে বসিয়ে দেব। এইভাবে আমি অফ ক্যামেরায় বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমার কানের সম্পূর্ণ রেডি হয়ে যাবে। দেখো দুটো কানের দেখতে কত সুন্দর লাগছে। তোমাদের কার কার এই কানেরটা, এই ভিডিওটা দেখতে ভালো লাগছে তারা আমার ভিডিওটা লাইক করে দিও। যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। দুটো কানের আমি তোমাদের হাতে নিয়ে দেখিয়ে দিলাম। এই কানের আর গলায় ছোট্ট একটা চোকার, তাহলেই সাজ কমপ্লিট। আজকে আমার ভিডিওটা এখানেই রাখলাম।
আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা।